যেই নামাজ পড়লে একটি কবুল হজ, একটি উমরার সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে, প্রিয় দর্শক, সেই নামাজটি হচ্ছে ইশরাকের নামাজ। আমরা অনেকেই কিন্তু জানি না এই ইশরাকের নামাজ আপনারা কখন পড়বেন। চলুন প্রিয় দর্শক, আমরা শিখে নিই ইশরাকের নামাজ কখন পড়বেন, কোন কোন সূরা দিয়া পড়বেন, কত রাকাত পড়বেন। ইশরাকের নামাজ 2 অথবা 4 রাকাত পড়তে পারবেন, যে কোনো সূরা দিয়া পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এই ইশরাকের নামাজটি সূর্য উদিত হওয়ার পর থেকে শুরু করে 8:30 পর্যন্ত পড়তে পারবেন। প্রিয় দর্শক, এই ইশরাকের নামাজ অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে পড়বেন, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইশরাকের নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল হজ, একটা উমরার সওয়াব দেয়। এজন্য চলুন আমরা ইশরাকের নামাজটি প্র্যাকটিক্যাল ভাবে শিখে নেই। প্রথমেই আপনারা জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করবেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর আপনারা ইশরাক নামাজের নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশরাকি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এখন আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়ব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন আমরা বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা মিলিয়ে নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ويمنعون الماعون।
প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা রুকু করব। পুরুষ ভাইয়েরা কিভাবে রুকু করবেন একটু খেয়াল করুন।
আল্লাহু আকবার।
মাথা, পিঠ এবং হাত সবকিছু সোজা থাকবে, নজর থাকবে নিচ দিকে।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
এই তাসবিহটি আপনারা তিনবার অথবা পাঁচবার, সাতবার পড়তে পারবেন।
সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
এখন আমরা সেজদাতে যাব। কিভাবে পুরুষ ভাইয়েরা দুইটি সেজদা করবেন একটু খেয়াল করুন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ দোয়া।
রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এখন আমরা সেজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব, খেয়াল করুন।
আল্লাহু আকবার।
এভাবে তিনটা আঙ্গুল উপরে থাকবে, দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আপনারা নিয়তটা বেঁধে নেবেন। বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন আমরা যে কোনো একটি সূরা মিলিয়ে নেব বিসমিল্লাহ বলে। প্রথম রাকাতে যেহেতু আমরা সূরাতুল মাউন পড়েছি, দ্বিতীয় রাকাতে সূরাতুল কাউসার পাঠ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার।
মাথা, পিঠ এবং হাত সবকিছু সোজা থাকবে, নজর থাকবে নিচ দিকে।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
এখন আমরা সেজদাতে চলে যাব। খেয়াল করুন পুরুষ ভাইয়েরা কিভাবে সেজদা করবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ দোয়া, নজর থাকবে নিচ দিকে।
রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন আমরা দ্বিতীয় রাকাতে বসে সর্বপ্রথম তাশাহুদ পাঠ করব, কারণ এটা পাঠ করা হচ্ছে ওয়াজিব, অবশ্যই আপনাকে পাঠ করতে হবে।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
এখন আমরা দুরূদ শরীফ পাঠ করে নেব।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর সময় কিন্তু অধিকাংশ মানুষ দুইটা ভুল করে থাকে। নাম্বার 1 হচ্ছে আসসালামু আলাইকুম বলার আগেই সে ঘাড়কে ঘুরিয়ে ফেলে। নাম্বার 2 হচ্ছে আসসালামু আলাইকুম বলে দূরে কোথাও তাকায়। এটাই করা যাবে না, তাকাতে হবে সিনার দিকে। খেয়াল করুন কিভাবে সালাম ফিরাতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।